মন মেজাজ পুরো খাট্টা হয়ে গেল, একদম ভেঙে গেল। ভালো লাগছে না কিছু করতে। কেন বলছি সেটা পরে, কেন হয়েছে এরম পরে বলছি। সন্ধ্যে থেকে তো শুয়েই আছি, সব গোছাবো, কি নেবো না নেবো সেই ভাবছিলাম। দুপুরবেলা দাদা বললো বৌদির ছুটি আছে, মানে বৌদি কাজ করে, বৌদির ছুটি আছে, ওই ডেলিভারি দেয়, কী বলে ঘি আরও ড্রাই ফ্রুটস এইসব ডেলিভারি কাজ করে। তো বললো একদিন ছুটি আছে। প্রথমে বললো এর কাছে যাই, বড় মার কাছে, তারপর বললো যে চল এতে তাহলে মায়াপুর যাই। তো সেরম ঠিক হলো। এখন বলছে আর যাবে না। মনটা পুরো ভেঙে গেল, ভাল লাগছে না। আর হচ্ছে কথা, আমার বাড়িতে যদি আজকে কেউ আসতো, আত্মীয় স্বজন বা কোনো অচেনা মানুষ হঠাৎ আসলো, অচেনা না মানে জানাশোনা কেউ আসলো হঠাৎ, কেউ আমার বাড়ি আয়, হঠাৎ কেউ আমার বাড়ি এসে দেখবে এরা কি নোংরা, কি গ্যাদরা, ঘরদোর কি অবস্থা করে রাখে। দেখুন, চলুন দেখাই কি অবস্থা আমার ঘরদোরে। দেখুন, শুধু ওইখান থেকে শুরু করে এই দেখুন কি অবস্থা, দেখুন এই দেখুন, দেখছেন আমার ঘরের কি অবস্থা, কি অগোছালো। দেখুন শুধু, কিছু করতে যেন ইচ্ছে করছে না। এরম দেখলে আমার ঘরে কেউ আমাকে কি বলবে, সেটাই কি অবস্থা করে রেখেছে। কথায় আছে না, প্রভু না চাইলে একটা গাছের পাতাও নড়ে না। তা প্রভু হয়তো চায়নি, তাই জন্য আমাদের বৃন্দাবনে যাওয়া হয়নি। হয়তো এখনও অবধি অতটা পুণ্যি করে উঠতে পারিনি। যেই দিন প্রভু চাইবে ঠিক আমরা চলে যাব প্রভুর কাছে। তো মায়াপুর যাওয়া হলো না, আর বড় মার কাছেও যাওয়া হলো না। মন খারাপ করে তো বসে থাকলে হবে না, অনেক কাজকর্ম আছে গুছিয়ে নিয়ে। আর এখানে তিন দিনের ভিডিও আছে, আপনারা একটু প্লিজ দেখে নেবেন। গুড ইভিনিং বন্ধুরা, আমার নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রোববার, আর নারকেলের এখন ছাই মারা হচ্ছে। কারণ কি আপনারা তো দেখে মানে ভিডিও পেয়েছিলেন, আমরা পৌষ সংক্রান্তিতে পিঠে বানাইনি, আর কেন বানাইনি সেটা জানেন। তো আজকে নারকেল কোড়া হলো, এই যে নারকেলের ছাই মারা হচ্ছে, এদিকে জল গরম বসানো হয়েছে। আর খোয়া ক্ষীরটা তো আমাদের দু সপ্তাহের বেশি হয়ে গেছে, খোয়া ক্ষীর বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানটা দুধ, এটা পাটিসাপটা, দুধটা গাঢ় করে জাল করে তারপর পাটিসাপটার উপর দেবো, দিয়ে খুব ভালো লাগে। এমনিও পাটিসাপটা খাওয়া হবে। আর আজকের পিঠে, আজকে কি পিঠে হচ্ছে বলা হয়নি, পাটিসাপটা আজকে শুধু পাটিসাপটাই বানানো হবে। তা পাটিসাপটাটা কত সুন্দর হয় আপনাদেরকে দেখাবো। জলটা গরম হয়ে গেছে, এখন মাখবো এটা। আর এই যে সব রেডি হয়ে গেছে, ছোটোটা ড্রয়িং করছে।
কালকে ড্রয়িং করিনি, এই কালকে আছে। ও তো যেদিন থাকবে ড্রয়িং তার আগের দিন করে হুড়পাড় করে করে নাহলে করবেই না, এই করে। আর বড়টা কি খাচ্ছে একটা দেখো, ও কালকে ডাল বড়া এনেছিল, সেটা এখন খাচ্ছে।
সব চাটনি খেয়ে নিয়েছে, দু প্যাকেট চাটনি।
হ্যাঁ চাটনি আজকে সকালে আমি ফেলে দিয়েছি, আমি যে সব খাওয়া হয়ে গেছে। এটা মেখে নিই, অল্প অল্প জল গরম দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর পরে আবার পাতলা করার সময় আবার জল গরম কম হয়ে গেছে। ফুড কালার দিয়েছে, এটা কালার করে তারপরে ওই পাটিসাপটাটা করবে, ডিজাইন করবে, তখন দেখাবো আপনাদের। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানটায় পাটিসাপটা দিয়ে দুধ দিয়ে হবে, তার জন্যে গুড় দিয়ে জাল দেওয়া হচ্ছে দুধটা। তো বানা আর আমি এই বাসন মেজে রাখলাম, এগুলো ধোবো।
ব্রাশ ফ্রিজে আছে, ফ্রিজে।
ছাড় ছাড়, এই যে ফ্রিজে, ফ্রিজটার কি অবস্থা আজকে। একটা এখানটায় পুচকুটা খুলে দিয়েছিল দুপুরবেলা, একটা কাচের জার এরকম একটা কাচের জার ভেঙে পড়ে গেল জানেন।
হ্যাঁ, চিপচিপ করছে।
এটা হচ্ছে প্রথম পিঠে, যেটা আমরা উনা উনানের ধারে দেবো, মানে ওই উনানে তো করছি না, গ্যাস স্টোভের পাশে দিয়ে দেবো। দিয়ে তারপরের পিঠেটা আমরা আবার আমাদের খাওয়ার জন্য, মানে তারপর থেকে আমরা খেতে পারবো, যেটা বোঝাতে চেয়েছি। তো এখানে একটু প্রথমে পিঠেটা না একটু মোটা মোটা হয়ে গেছে, হ্যাঁ গোলাটা। তো গোলাটা আবার পরে জল দিয়ে আবার পাতলা করেছিলাম। ওইদিকে দুধ বসানো ছিল, আপনাদেরকে গুছিয়ে বলতে পারিনি তখন কথাটা। পাটিসাপটাগুলো হয়ে যাবে, আর দুধটা যে বসিয়েছি না জাল দিয়ে, ওটা গাঢ় করে তারপর দুধের ওপর দিয়ে দেবো। দিলে পিঠেগুলো দারুণ খেতে হয়, মানে ওইটা দুধ দিয়ে পাটিসাপটাটা দারুণ, ওটার একটা টেস্ট মানে দুর্দান্ত হয়।
পিঠে এবার এবারে মনের মতন হয়নি পিঠে, কেন জানি না গন্ডগোল হলো। আমি এমনি পাটিসাপটা ভালো পারি না, এই মেয়েটাকে বলেছি তুই কর না, তুমি এসে দেখিয়ে দাও। আমার দুধ পুলি সরু চুগলি পারি জানেন, পাটিসাপটা পারি না। ওই যে আজকে এবারে মনের মতন হলো না। ঠিক আছে, যা হয়েছে খাওয়া তো যাবে, পেটেই যাবে ঠিক।
ওই তো পেটেই তো যাবে, খেয়ে তো আবার পটিও করবে।
আজকে আমার ঘরের এই হালত, রিলস বানাচ্ছিলাম বলে আর এগুলো ভাঁজ করা হয়নি, আর পিঠে এখন এইগুলো গোছাই আমি, গুছিয়ে গাছিয়ে নিই, তারপর আমি লাইভে যাব আজকে। কালকে যাইনি, আর বিছানাপত্র গুছিয়ে নিই, সব গুছিয়ে নিয়ে জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপর লাইভে বসবো। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, দুদিন ব্লগ করিনি, ছিল ব্লগ স্টকে এখনো আছে, ওইটাই দিয়ে দেবো। আর আজকে থেকে আবার স্টার্ট করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এই যে ছোটটা ছোটটা পড়ছে। আজকে সকাল সকাল আমার টিফিন হয়ে গেছে, কি অবাকজনক ব্যাপার বাবা। আর এখন দেখতে পাচ্ছেন সাড়ে নটা বাজে। হচ্ছে ওর বা ওই যে ফোন করে বলেছিল ফাটা পরোটা খাবে, জিলিপি দিয়ে। ও ফাটা পরোটা জিলিপি দিয়ে খায়, অন্য কিছু দিয়ে খায় না, ওরা তরকারি টরকারি দিয়ে। তুমি করো না তো ওই ফাটা পরোটা।
জানিস, তেতো কর, ভাজা কর, বেগুনি কর, যা কর। এই সব কাঁটা বেগুন রে, সব কাঁটা বেগুন।
কত বেগুন এনেছো?
আর বিটুলি গাছে নিয়ে এসছি
মিটুলি দাল ভালো লাগে
পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি ভাজতে না
আর এই আলুগুলো আগে খরচা করে ফেলা, ভালো আলু, ভালো আলু ধরিস না, এই আলু
হলো।
দাঁড়া হোক।
আবার সুইচটা পড়ে যায়।
তরকারি আমার নিয়ে এসছি।
কেন তুমি আজকে আসবে না?
হ্যাঁ,
তুমি আজকে আসবে না?
না না, কালকে এসেছিলাম শুধু ওই ইয়ে যাওয়া ছিল না।
এটা
হ্যাঁ, এটা নিয়ে
এই
না না, ওই কালকে ওই ওইটা করতে গেছিল, ওইটা করে।
ওই ওই খায়না করেছি,
আরেকটা বোতল ছিল ছোট, আহ সহ্য হয় না রাখার জন্য।
খায়না খালে না না, আমার একদম পছন্দ হয়।
এ তোর কাঁচা লঙ্কা দেবো না তো?
এই তোকে একবারই
কি এটা দিয়ে দেবো?
হ্যাঁ
বিটুলি পেরেছে,
এটা
নিয়ে যা, হারাই হারিয়ে আসিস বেশ করে। এই বোতল রাখো না, পাপাকে ধুতে হবে, কতদিন যায়নি।
এই প্লাস্টিক বোতল নেবে?
প্লাস্টিকের বোতল নেই তো।
প্লাস্টিকের বোতল তো তুমি বললে তো তুমি ফেলে দিয়েছো।
হ্যাঁ, ওই দশ টাকা দিয়ে একটা কিনে দেবো, ওই নিয়ে যা,
হ্যাঁ যা, এটা মাঠে নিয়ে যেতে হবে বেশ।
কি?
তাহলে আর খুঁজে পাবি না। হাতে করে নিয়ে চলে যাবে, গাল গুঁড়ি থাকতে হবে, আর আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে।
তাহলে ওর ব্যাগটা
পাতাগুলো রাত হয়ে গেছে, পাতাগুলো না।
ওগুলো আড়াইশো টাকা না, ওই বোতলগুলো চারশো টাকা।
নুনা নুনা
হ্যাঁ,
ওই বোতলগুলো চারশো টাকা করে।
নুনা
তাহলে ওই
কোনগুলো চারশো টাকা?
স্টিলের।
নুনা নুনা
স্টিলের বোতল চারশো টাকা।
হ্যাঁ তো কত নিল ভুলে গেছো?
ঢেলে দাও কেউ, ঢেলে দাও কেউ, ঢেলে দাও, ঢেলে দাও, জল ঢেলে দাও।
এই জলটা ঢেলে দাও, গামলিতে দিলে জলটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
ও ঠাকুর, হয়ে গেছে।
হ্যাঁ, পড়াশোনার বেলা একদম নেই, শুধু সারাক্ষণ চেঁচাতে লাগে পড়াশোনা নিয়ে।
সব ভেজে আসা হুম করে
এটা কি হয়েছে দেখো তো, এটা তেল বেরোতে চাইছে না।
আটকে গেছে,
দেখো তো একটু নিপিলটা, নতুন নিপিল লাগিয়েছি আমি।
রোজ দিন এগুলো কাচার কি আছে? রাতে পরিস দুদিন তিন দিন।
কে সারাদিন ধরে পড়ে থাকে ওটা। কিছুটা জোগাড়জান্তি করেই আপনাদের সামনে আসলাম। আমার ছোট টাইপডটা ফের পাচ্ছি না জানেন, গরিলা টাইপডটা কোথায় রেখেছি মনে পড়ছে না। এখানটায় নিম তেতো হবে, বেগুন ভাজা হচ্ছে, কমে যাবে, একটু বেশি করে করে রাখছি, থাকলে থাকবে, পরে খেতে পারবো। আর এখানে এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। আর কি বলে, এই যে নারকেল দিয়ে মোচা করব, মোচা প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি এই যে। আর এখানে চিংড়ি আছে, এখনো ঠান্ডা ঠান্ডা আছে, বরফটা আর একটু এ হলে জলটা বেরিয়ে গেলে তারপর নুন হলুদ আর একটু লেবু মাখবো। এখানটা ছাড়িয়ে নিলাম হচ্ছে লং, এই রসুন আদা পেঁয়াজ এগুলো ছাড়ানো হয়ে গেছে। আর মাছ বের করে রাখলাম। আজকে চার রকমের তরকারি হবে। আর এইখানটায় মা আমাকে মোচা মোচাটাই কেটে কেটে দিয়ে গেছিলো। আর এখানে দেখুন এই আলুগুলো আগে করে নিতে হবে, শুকনা শুকনা আলু। এই আলু নাকি বেশি সিদ্ধ খেতে না পোড়া খেতে ভালো লাগে। এই হয়েছে জোগাড় জানতি। পাবদা মাছ তেলের মধ্যে দিয়ে কে দৌড়ে পালান আমার মতন জানাবেন। পাবদা মাছ দিলেই হয়েছে। সর্ষের তেল মাখিয়ে রেখেছি, তাও যেন ছিটকাচ্ছে। সর্ষে বাটা করব। এটা টমেটো দিয়ে বেটেছি বলে এরকম লাল লাল লাগছে জানেন। আমি টাইপডটা পাচ্ছি না জানেন, কোথায় এই বড় টাইপডটাই আছে, দেখি এটা দিয়েই করি আপাতত ভিডিও। ছোটোটা থাকলে না সুবিধা হয়, ছোটোখাটোগুলোও দেখানো যায়।
তখন যে জলের বোতল জলের বোতল নিয়ে কথাটা হচ্ছে, আসলে ছোটো মেয়ের স্পোর্টস আছে আজকে, আর এবার মাঠে নিয়ে খেলাবে তো, বাচ্চা মানুষ কোথায় স্টিলের টিফিন বক্স বা স্টিলের জলের বোতল দেবো, ভুলে কোথায় রেখে চলে আসবে, তার জন্য দিলাম না। স্কুলের ভেতরে হলে কোনো ব্যাপার না, ওটা দিয়েই তো পাঠাই। আপনাদেরকে বলেছিলাম চার রকমের তরকারি করব, করিনি লাস্টে, নিম তেতো করেছিলাম আর এঁচোড়ের তরকারি আর পাবদা মাছ। তো এখানে চালটা ধুয়ে নিচ্ছি, আর চাল ধুতে ধুতেই দেখি জল চলে গেছে। তো আবার সেই পাম্প চালালাম, পাম্প চালিয়ে ততক্ষণে এই আমি এইগুলো সব খাটের মধ্যে সবজি কাটা হয় একটা ব্যানার পেতে, তো সেই সবজির খোলা মোলাগুলো এখন সব তুলে পরিষ্কার করে নিচ্ছি। তারপর জল আসলে বাসন মাজবো, কারণ কি এক গাদা বাসন পড়েছে জানেন, বেসিনে রয়েছে। তো এইগুলো সব তুলে নিই, আর এই ব্যানারটাও মুছে মাছে নেবো। এই যে দেখছেন আমি এখন পাম্প চালাতে যাচ্ছি।
তা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সবাই মাঠে এসে বসছিলাম, আড্ডা মারছিলাম। আর রোদের মধ্যে থাকতে না সত্যিই খুব ভালো লাগে, একটা চাদর মুড়ি দিয়ে রোদের মধ্যে। তো অনেকক্ষণ আমরা এসেছিলাম, এখন বাড়ি যাব এই সাড়ে চারটে এরম বাজে। তো এই সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেলে না, তখন মাঠে এত ঠান্ডা হাওয়া দেয় আর রোদটা চলে যায়, তখন খুব ঠান্ডা লাগে, তখন আর বসতে ইচ্ছে করে না। তাই যে আমাদের বাড়িওয়ালা কাকিমা, যাদের বাড়ি ভাড়া থাকতাম, ওনার ছেলে খুব পায়রা পোষে, খুব নেশা, তো পায়রাগুলো পায়রাগুলোকে ছেড়ে দিয়েছে। কি সুন্দর ওনা মনের আনন্দে উঠছে দেখুন। তো ভিডিওটা আর বড় মানে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।